আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের ক্ষেত্রে আমরা যে জায়গায় ভুল করে আসি, অনেক আলেম আমি দেখেছি বলার সময় সুন্দর করে বলে, কিন্তু একটা জায়গায় মিস্টেক করে, যেখানে আরবি যে একটা আল্লাহ শব্দ পড়ার নিয়ম রয়েছে সেই নিয়মটা তারা ভঙ্গ করে ফেলে, ফলে কিন্তু সালামটা কিন্তু ভুল কিন্তু হয়ে যায়। তো কীরকম হয় যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি এরকম বলে, কিন্তু অনেক অনেক আলেম আমি দেখেছি বলে। আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখব এই হোয়াইট বোর্ডে। আপনারা হোয়াইট বোর্ডের দিক দিয়ে তাকান, এখানে লেখা আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এখানে কিন্তু লেখা আছে। এখন অনেকেই বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এই লা আল্লাহ শব্দ পড়ার কিছু নিয়ম আছে, আল্লাহ শব্দের পড়ার কিছু নিয়ম আছে। যেমন আল্লাহ শব্দ পড়ার ক্ষেত্রে যদি আল্লাহ শব্দের ডাইনে যদি এই জবর অথবা পেশ যদি থাকে, তাহলে আল্লাহ শব্দকে পুর অথবা মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহ শব্দের ডাইনে যদি জবর অথবা পেশ যদি থাকে, তাহলে আপনাকে অবশ্যই পুর করিয়া পড়তে হবে। দুই নাম্বার যেটা নিয়ম, সেই নিয়মটা হলো কি, আল্লাহ শব্দের ডাইনে যদি জের থাকে, যেমন এখানে যদি আলিফের নিচে জের থাকে, যেমন লিল্লাহি মা ফিস সামা, এরকম কোরআনের আয়াত আছে, এরকম যদি থাকে তাই লিল্লাহ, দেখেন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জন্য এই সমস্ত শব্দের ক্ষেত্রে পাতলা, বারিক পাতলা। আল্লাহ শব্দের নিয়মটা হচ্ছে দুইভাবে পড়া যায়, এটা হচ্ছে পুর অথবা হচ্ছে বারিক, এই দুটো ভাবে কিন্তু পড়া যায়। তো আপনার এই জায়গায় দেখেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ, এখানে আল্লাহ শব্দের ডাইনে কি আছে? পেশ আছে, এই জন্য ল হবে। আমি অনেক আলেম দেখেছি তারা waz করে, কিন্তু আপনার এই সালামের ক্ষেত্রে প্রথমেই এটা মিস্টেক করে ফেলে। এই জন্য এই সালামের প্রতি যে জিনিসটা শুরু করতেছি, শুরুটাই যে ভুল হয়, তো এই জন্য ভুলটা আমাদেরকে শুধরে নিতে হবে যে কোনটা সঠিক। এই জন্য এখানে তো নাই, তার নিচে তো জের নাই যে আপনাকে লাহি, যে আসসালামু আরহামতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এ তা এনে হচ্ছে তারপর আছে পেশ, আপনাকে অবশ্যই পুর করিয়া পড়িতে হবে। আশা করি আপনারা এই সালামের ক্ষেত্রে বুঝতে পেরেছেন যে আমরা সালাম যখন দেব যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আর একটা কথা বলি, বিভিন্ন আলেম আছেন যারা হয়তো বা বিভিন্ন মাদ্রাসায় মসজিদে ইমাম কিংবা আপনারা বিভিন্ন জায়গায় শিক্ষকতা করেন, আপনারা হয়তো ছাত্র কিংবা সন্তান যারা আছে আপনাদের হয়তো সালাম দিলে সালামটা পরিপূর্ণভাবে সুন্দর করে নিতে হবে। আপনাকে বললো আসসালামু আলাইকুম, আপনার এর উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যখন আপনি তোমাদেরকে সালাম দেওয়া হয় তোমরা আরো একটা বেশি করে কিছু লাগায় সালাম দাও, উত্তমভাবে সালামটা দেওয়ার উত্তরটা দেওয়ার চেষ্টা করো। এখন আপনি যদি বলেন ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার ছাত্র যখন বললো আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি যদি বলেন তাহলে এইভাবে কিন্তু ওয়া আলাইকুম আসসালাম, এবার সুন্দর আর একটু বাক্যটা যদি বড় করেন তাহলে এটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা ফলো করা হলো। তো এই ক্ষেত্রে আপনার যদি এইভাবে যে আপনি প্রকাশ্যে সালাম দিলেন না, একজন সালাম দিল কিন্তু আপনি কথা স্বরে বলে আস্তে করে সালাম দিলেন, এই ক্ষেত্রে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা কিন্তু আপনি অবমাননা করলেন, ভঙ্গ করে ফেললেন, এক কথায় সেটা মেনটেন করলেন না। এই জন্য আমাকে আপনাকে প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকে অনুসরণ করতে হবে, তার সমস্ত কাজকে মেনটেন করতে হবে। এটাই হচ্ছে ইসলামের পলিসি। এই জন্য আমাকে আপনাকে এই সমস্ত ক্ষেত্রে সালামের ক্ষেত্রে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। বিষয়টা আজকে ছিল যে সালাম যে আমরা বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এই লাহি থেকে আমরা বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এটা হচ্ছে একদম ভুল, এটা সত্য, মানে এটা সঠিক একটা সালাম দেওয়ার নিয়ম। আর যদি আমরা ভুল যদি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, তাহলে এটা ভুল হবে সম্পূর্ণ। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন।